আপনি জানেন যে দীর্ঘ 17 বছর আমরা রাজনীতিতে বিরোধী দলের ভূমিকায় ছিলাম, যেটা এই 17 বছর আমাদের নেতাকর্মীরা এই 17 বছর পার করতে যেয়ে প্রচুর নির্যাতনের শিকার হয়েছে। আমরা এই 17 বছরে দলের সাংগঠনিক কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে পারি নাই। বিগত জুলাই এবং আগস্টের আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে তারেক রহমানের নির্দেশে আমরা সারা বাংলাদেশে বিএনপিকে ঢেলে সাজানোর যে উদ্যোগ গ্রহণ করেছি, তৃণমূল পর্যায়ে ভোটারদের মাধ্যমে, তৃণমূলের সাধারণ ভোটারদের মাধ্যমে দলে একটি গণতান্ত্রিক কর্মকাণ্ড পরিচালনা হচ্ছে। আমরা মাগুরা জেলায় সেই তার ধারাবাহিকতা ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন। সারা জেলায় ওয়ার্ড পর্যায় থেকে তৃণমূলের নেতাকর্মীদের ভোটের মাধ্যমে আমরা নেতৃত্ব নির্বাচন করছি। তারই ধারাবাহিকতায় আজকে মাগুরা পৌরসভার দ্বিবার্ষিক কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিপূর্বে মাগুরা পৌরসভার 9টি ওয়ার্ড আমরা ভোটের মাধ্যমে নির্বাচিত করেছি। আজকে মাগুরা পৌরসভার 9টি ওয়ার্ডের প্রত্যেকটি ওয়ার্ডে 71 জন সদস্য করে ভোটার হয়েছে। তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে আজকে নেতৃত্ব নির্বাচিত হবে। মাগুরার সাধারণ বিএনপির নেতাকর্মীরা, ভোটাররা তাদের নেতৃত্ব নির্বাচিত করে নেবে এবং আগামী দিনে এই নেতৃত্বই এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে তারা ভূমিকা রাখবে। বিএনপি একটি উদার গণতান্ত্রিক দল, আজকের এই কর্মকাণ্ড সেটি প্রমাণ করে। সারা বিশ্বে বিএনপি একটি প্রতিষ্ঠিত বড় রাজনৈতিক দল। সেই দল, আমরা যে গণতান্ত্রিক দল, তার এটি একটি উদাহরণ। তা আমরা প্রত্যাশা করি আজকের এই গণতান্ত্রিক চর্চার মাধ্যমে যেমন আমরা আমাদের দলীয় নেতৃত্ব নির্বাচন করব, পাশাপাশি আগামী দিনে বাংলাদেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার জন্য এই নেতৃত্ব তারা আগামী বাংলাদেশ বিনির্মাণে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনারা জানেন যে এই যে দল গঠন প্রক্রিয়ায় আমাদের জেলা বিএনপির এক একজন যুগ্ম আহ্বায়ককে টিম প্রধান করে মাগুরা জেলায় 6টি ইউনিট আছে, সেই 6টি ইউনিটে টিম গঠন করে দিয়েছে। আমি মাগুরা পৌরসভার টিম প্রধান হিসেবে কাজ করছি। আমরা প্রত্যাশা করি এই যে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে যে নেতৃত্ব নির্বাচিত হবে, এই ভোটাররা, পৌরসভার ভোটাররা বা প্রত্যেকটি থানার ভোটাররা আমাদের এমন নেতৃত্ব নির্বাচন করবে যারা বিগত 17 বছর রাজপথে ছিল, আন্দোলন সংগ্রামে ছিল, ত্যাগী, নির্যাতিত, পাশাপাশি যারা সামাজিকভাবে গ্রহণযোগ্য এবং রাষ্ট্রীয়ভাবে যাদের কোনো কলঙ্ক নেই, এরকমের ক্লিন ইমেজের লোকজনদেরকেই আমাদের ভোটাররা বেছে নেবে, আমরা সেই প্রত্যাশা করি।